সারা বিশ্বের যত মুসলিম কান্ট্রিগুলো আছে সকলের প্রতি উদারত আহ্বান জানাবো যে ইসরায়েলের বিরুদ্ধে যেন কঠিন অ্যাকশন নেওয়া হয়। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, আজকে সারা বিশ্বে যেই পরিমাণ বর্বরতা চালাচ্ছে এই হিন্দুত্ববাদী ইসরায়েল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলমান মুসলমানের ভাই। আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে অত্যাচার চলতেছে, সুতরাং আমাদের শরীরে রক্তক্ষরণ হচ্ছে। আমরা চাই ভবিষ্যতে ইসরায়েলকে যেন আল্লাহ পাক ধ্বংস করে দেয় এবং সারা বিশ্বের যত মুসলিম কান্ট্রিগুলো আছে সকলের প্রতি উদারত আহ্বান জানাবো যে ইসরায়েলের বিরুদ্ধে যেন কঠিন অ্যাকশন নেওয়া হয়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন ইসরায়েলকে দুনিয়া থেকে ধ্বংস করে দেয় এবং আমাদের ফিলিস্তিনি সমস্ত মা বোনদেরকে সবাইকে যেন আল্লাহ পাক হেফাজত করে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.